বলেছিলাম ছুটি পড়েছে মানে আমার সাগরেদ আমার পিছন পিছনই থাকবে। রুষা ঘুম থেকে ওঠার পর থেকে মায়ের পিছন ছাড়ে না, তাই সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গে আর কি করব কি করব চলতে থাকে। আজকে তাই জন্য বলেছি যে নে তুই মাংসটা ম্যারিনেট করে দে, কিছু তো কাজে লাগবে। কিছুতেই পেঁয়াজ কাটতে চাইছে না, চোখ জ্বালা করে তো, তাই বলছে রসুনটা দাও কেটে দিচ্ছি। Good afternoon everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই সবে মাটন ম্যারিনেশন চলছে। আজকে রুষার ফেভারিট মাটন কষা হবে। অরিত্র কালকে অফিস থেকে ফেরার সময় একটু মাটন নিয়ে এসছে, তো ভাবলাম আজকে করে ফেলি। ভালো করে মেখেছো তো?
Yep.
দুপুরবেলা যা লেফট ওভার আছে তা দিয়েই কাজ চলে যাবে। এখন বাজে দুপুর একটা। তো রুষা তো ম্যারিনেশনটা করেই দিল, আমরা দুজন বসে বসে এখন পেঁয়াজ রসুনটা কেটে নেব আর তারপরে স্নান করব। আজকে আছে একটা বড় কাজ, আজকে বাথরুম পরিষ্কার করব। তাই বাথরুম পরিষ্কার করার দিনগুলো না আমার একদম ভাল লাগে না, আর স্নান করতে যেতেও ইচ্ছা করে না। ইউজুয়ালি আমি সকাল সকাল স্নান করে নিই, কিন্তু আজকে একদম যেহেতু বাথরুম পরিষ্কার করতে হবে সেহেতু লেট, মানে একটা বাজিয়ে দিয়েছি স্নান করতে করতে। হাফ কাজ তো হয়েই গেছে, এইবার পেঁয়াজ আর রসুন কাটবো দুজনে বসে, তারপরে সোজা চলে যাব স্নানে। রুষা একটু আগে বলছিল যে গ্লাভস পরে মাশরুম কাটবে, ওর নাকি ঘেন্না করছে। তো যাই হোক, অনেক বোঝানোর পর এখন ও গ্লাভস ছাড়াই কাটছে। Very good. আসলে বেশ কয়েকদিন ধরে এটাকে না এইট পিস করে দাও, বেশ কয়েকদিন ধরে মাশরুমটাও এনে রাখা হয়েছে কস্কো থেকে, আর বানানো হয়নি।
It's disgusting to say.
তাই ভাবলাম রুষা কেটে দিলে একটু চাউমিন বানিয়ে রাখবো, বা ওই সবজি বিনস গাজর মাশরুম আর ক্যাপসিকাম দিয়ে ভেজ মশালা মতো হয় না, সেটা করে রাখবো, হ্যাঁ বা স্টার ফ্রাই কিছু একটা করে রেখে দেবো।
I stir fry.
আর এদিকে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি মাটনের জন্য। দেড়টা বেজে গেছে, রুষা এবার স্নান করে নেবে, ওকে ভাবছি লাঞ্চটা দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। অনেক ভেবেচিন্তে দেখলাম রান্নাটা সেরে নেবার পরেই স্নান করতে যাই, তাই ভাতটা বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। গতকাল রাত্রিবেলা কুমড়ো ভেজেছিলাম, যেরম ভাবে বেগুনি ভাজে ঠিক সেরম ভাবে, কয়েকটা বেঁচে ছিল সেইগুলোই আরেকবার ফ্রাই করে নিলাম, আর কিছু পাঁপড় ভেজে নিলাম। এদিকে রুষা তো মাশরুম কেটেই দিয়েছে, মাশরুম গাজর ক্যাপসিকাম রুষা কেটে দিয়েছে, আর আমিও পেঁয়াজ কেটে নিয়েছি মাটনের জন্য। প্রথমে আগে ভেজ মশালা বানিয়ে নেব, ওই মাশরুম ক্যাপসিকাম পেঁয়াজ আদা রসুন টমেটো আর গাজর দিয়ে। ওইটা হয়ে যাওয়ার পর ভাবছি মাটনটা বসাবো। আজকে লাঞ্চে আছে সুস্বাদু টেস্টি লেফট ওভার, বেশ অনেক কিছুই আছে নেই নেই করে। মাশরুম গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেওয়ার পর তেলের মধ্যে একটু কাজু বাদাম দিয়ে দিয়েছি, একটা টমেটো আদা আর রসুন দিয়ে দিলাম।
কিছুক্ষণ ভেজে নেব। টমেটো, আদা, রসুন, কাজু বাদাম কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে মিক্সিতে একটা পেস্ট করে নেব। ঠিক যেরকম ভাবে বাটার মশলার গ্রেভি করে ওই রকমই করব। তার সাথে আমার কাছে শাহি পনির মশলা আছে, সেইটা একটু অ্যাড করব, তাহলে এরকম একটা শাহি পনির তো নেই, শাহি ভেজ মশলা তৈরি হয়ে যাবে। মশলাটা পেস্ট করে নিয়েছি, যেইটুকু তেল ছিল কড়াইতে সেই তেলটাই ইউজ করছি। অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আরো কয়েকটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা অল্প একটু ভাজা ভাজা করে নিলাম। এইবার পেস্ট করে রাখা মশলাটা অ্যাড করে দিচ্ছি। মশলাটা আস্তে আস্তে কষিয়ে নেব, যদিও হাফ কুক হয়েই আছে, তাও একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। অনেকটাই শুকিয়ে এসছে, দেখুন আস্তে আস্তে তেলও ছাড়ছে। কাজু বাদাম দেওয়া আছে তো, তাই মাঝে মাঝেই নাড়তে হবে, নয়তো বাদাম কিন্তু কড়াইয়ের নিচে লেগে যায়, খুব সাবধান, তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। শাহি পনির মশলা অ্যাড করে দিলাম। খুব সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা কষতে কষতে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। এইবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিতে বেশ অনেকটাই তেল ছিল বলেই আলাদা করে আর তেল অ্যাড করছিলাম না। খুব ভালো করে মিশিয়ে দেব। ক্রিম থাকলে ক্রিম দেবেন, আমার কাছে ক্রিম নেই বলে আমি সামান্য একটু দুধ অ্যাড করে দিচ্ছি ক্রিমি টেক্সচারের জন্য। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। সবজি ভাজার সময় কিন্তু নুন দিয়েছিলাম, তাই সেই অনুযায়ী নুন দেবেন। নুনটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। এই সবজিটায় আমাদের গোলমরিচ ভাল লাগে বললে সামান্য একটু গোলমরিচও অ্যাড করে দিলাম, ব্ল্যাক পেপার পাউডার। আপনারা চাইলে এটা অমিট করতে পারেন। দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। শাহি ভেজ বলে কথা, তাই অল্প একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এক মুঠো ধনে পাতা অ্যাড করে দিলাম। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, ঢেকে দেব কিছুক্ষণ। এই গরমকালে রান্না করতে গিয়ে না একদম গলদঘর্ম অবস্থা হয়, প্রতিদিনই একই কথা বলি, বাট কি করব আপনারাও ভালোই বোঝেন যা গরম। আর এই যে সকালবেলা চা করতে গিয়ে যথারীতি একটু তাড়াহুড়ো করছিলাম, চাটা উতলে পড়েছে। রান্নার পর আজকে গ্যাসটাও পরিষ্কার করতে হবে, রান্নার পর আর করব না, একেবারে রাত্রিবেলা ডিনারের পর করব ভাবছি। এই ভেজ মশলা একদম রেডি। এটা কিন্তু রুটি, পোলাও, ভাত সবকিছুর সাথেই খুব ভালো লাগে। ইভেন পাউরুটি বা বান পাউরুটি সাইডেও এটা খেলে বেশ ভালো লাগে। আর হেলদি, খুব একটা সময়ও লাগে না। এর মধ্যে বিনস, ফুলকপি, পনির, কড়াইশুঁটি, যত রকম ব্রোকলি, এইসব ভেজিটেবলস দিলে কিন্তু বেশ ভালো লাগে। ছোট ছোট বেবি কর্নও অ্যাড করা যায়। এই তরকারিটা তুলে নিয়ে এবার এই কড়াইয়েই মাংসটা বসিয়ে দেব। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। ম্যারিনেট তো করাই আছে। এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্টও বানিয়ে নিয়েছি। এবার মাটন কষা মানে কি স্লো কুকিং এ হবে, খুব বেশি খাটনি নেই, তবে হ্যাঁ অনেকক্ষণ ধরে হবে। মাঝখানে একবার যাই গিয়ে স্নানটা সেরে নেবো ভাবছি। মাংসটা পেঁয়াজের মধ্যে দেওয়ার পর স্নান করতে চলে যাব। আর আজকে তো বললামই বাথরুম পরিষ্কার করার বড় একটা মিশন বাকি আছে অলরেডি। আর এইদিকে ব্রহ্মাস্ত্র দেখছে।
কি করছো?
আজকে রুষাকে আমি আর skating য়ে নিয়ে যাইনি, অরিত্রর সাথেই রুষা skating য়ে গেছে। মানে অনেকদিন পর সুযোগের সদ্ব্যবহার, নিজের সাথে নিজে সুন্দর একটা সময় কাটিয়েছি। বেশ অনেকদিন বাদে রুষা আজকে skating য়ে গেল, আর skating য়ের কিছু মুহূর্তই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আসি তাহলে, আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। ভালো থাকবেন সবাই।